দেওয়ানির অধিকার ও দ্বৈত শাসন ব্যবস্থা। বক্সারের যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জিতে যাওয়ায় সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল কোম্পানির দেওয়ানি লাভ। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় লর্ড ক্লাইভ আবার বাংলায় ফিরে আসেন। ততদিনে মীরজাফর মারা গিয়ে তার ছেলে নজমউদ্দৌলা বাংলার নবাব হয়েছেন। ক্লাইভ অবশ্য বক্সারের যুদ্ধে জয়ের সুবিধাকে ধীরে ধীরে বিস্তৃত করতে উৎসাহী ছিলেন। ফলে বাংলা থেকে দিল্লি পর্যন্ত উত্তর ভারতের ক্ষমতা সরাসরি দখল না করে মুঘল সম্রাটের প্রতি মৌখিক আনুগত্য জানায় কোম্পানি। সেই মতো দ্বিতীয় শাহ আলম সুজাউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ কোম্পানির দুটি চুক্তি করতে উদ্যোগী হয়। এই সেই মোতাবেক সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের দুটি চুক্তি হয়। ওই চুক্তিগুলি অনুসারে কোম্পানিকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে সুজাউদ্দৌলা অযোধ্যার শাসনভার ফিরে পান। কেবল কারা ও এলাহাবাদ অঞ্চল অযোধ্যা থেকে আলাদা আলাদা করে মুঘল বাদশাদের হাতে তুলে দেওয়া হয়। বাদশাহ শাহ আলম দিল্লির অধিকার ফিরে পাওয়ার বদলে একটি ফরমান জারি করেন। সেই ফরমান অনুযায়ী বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার ব্রিটিশ কোম্পানিকে দেওয়া হয়। তার বদলে কোম্পানি শাহ আলমকে বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা দিতে অঙ্গীকার করে।